যারা বিএনপি জামাতের পক্ষ নিয়ে সরকারের বিরুদ্ধে আলোচনা সমালোচনা করতেন, আর ঠিক আজিজ সাহেবকে নিয়েও কিন্তু নানা রকম এই তথ্যবিহীন কর্মকাণ্ড তুলে ধরতেন।
নজরুল ইসলাম বাবু আমাদের সাথে আছেন, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকে আসলে যে পরিস্থিতিটা তৈরি হলো, অনেক আগের থেকে সেটা কথা ছিল, All the Prime Minister's Man নামে যে ডকুমেন্টারিটা তৈরি করেছিল আল জাজিরা, তখন থেকে এই আলোচনাটা চলছিল যে নিষিদ্ধ হতে যাচ্ছেন জেনারেল আজিজ। কিন্তু 3 বছর ধরে এই ঘটনার আসলে কোনো সাড়া শব্দ ছিল না, এবং 3 বছর পর এই ঘটনাটা হঠাৎ করে ঘটার কি কারণ? কয়েকদিন আগে ডোনাল্ড লু এখানে সফর করে গেছেন, তার আগে নির্বাচন নিয়ে তাদের যে অবস্থান, সকল কিছু মিলে আপনাদের কাছে কি মনে হচ্ছে যে হঠাৎ কেন এটাই?
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে ইতিমধ্যেই দুইজন আমার সিনিয়র এবং বিজ্ঞ রাজনীতিবিদ, ওনারা কিন্তু ওনাদের ভাবে বলেছেন। তা আমি মনে করি যে আমরা দেশকে ভালোবাসি, রাষ্ট্রকে ভালোবাসি। এই রাষ্ট্রের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে তিনি ছিলেন, যে স্টাফ প্রধান ছিলেন জেনারেল আজিজ। আজকে 3 বছর পর যে বিষয়টি আমরা জানলাম, তার পূর্বে কিন্তু উনি ক্যাপ্টেন থেকে চাকরি করে আস্তে আস্তে স্টাফ জেনারেল হয়েছেন। একটা বাহিনীর প্রধান হিসেবে তিনি কাজ করেছেন। যখন তিনি কাজ করেন তখন কিন্তু আমরা দেখেছি উনি চাকরিরত অবস্থায় সারাদিন সারা রাত ওই যে আমাদের বিভিন্ন ব্লগাররা যারা বিএনপি জামাতের পক্ষ নিয়ে সরকারের বিরুদ্ধে আলোচনা সমালোচনা করতেন, আর ঠিক আজিজ সাহেবকে নিয়েও কিন্তু নানা রকম এই তথ্যবিহীন কর্মকাণ্ড তুলে ধরতেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
আমি মনে করি যে জেনারেল আজিজ শুধুমাত্র এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান শুধুমাত্র নন, তিনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। রাজনৈতিকভাবে এই পরিবারের এই দেশ স্বাধীনতায় এবং মুক্তিযুদ্ধে সর্বক্ষেত্রে এই পরিবারের কিন্তু একটা অবদান আছে। এখন আমরা বিভিন্ন মিডিয়ার কথা যদি বলি, তারা বিশ্লেষণ দিতে পারবেন, আমরা সেইভাবে বিশ্লেষণে যেতে চাই না। আমি শুধু বলবো যে ব্যক্তি আজিজকে আজকে যে ভিসা নীতিতে এই তারা টার্গেট করেছেন, নিশ্চয়ই আমি দ্বিমত পোষণ করে বলবো যে ওনার বক্তব্যটাও আমাদের শোনা দরকার।
আমরা শুনেছি আজকে সারাদিন তিনি ইন্টারভিউ দিয়েছেন, জি
ইন্টারভিউ দিয়েছেন না, তো জেনারেল আজিজ কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
জি।
তা আবার ভিসা নীতির আওতায় কিন্তু তাকে তারা নোটিশটা করেন নাই, এটাও কিন্তু বোঝার বিষয় আছে। ব্যক্তিগত কারণ যদি থাকে সেটাকে আমরা এইভাবে বলতে পারি যে একটা আমেরিকার মতো একটা রাষ্ট্র একটা ব্যক্তি আজিজ সাহেবকে নিয়ে কেন মাথা ঘামালেন। আমরা দেখেছি বিভিন্ন সময়ে এই আন্দোলন সংগ্রামের নামে এই মার্কিন যুক্তরাষ্ট্রকে কিন্তু বিক্রি করেছেন। এমনকি তাদের রাষ্ট্রপ্রধানের এই প্রতিনিধি হিসেবেও এদেশে বক্তব্য দিয়েছেন বিএনপির অফিসে, আমরা এগুলি দেখেছি। তো অনেক ষড়যন্ত্র হয় রাষ্ট্র নিয়ে, সরকার পতনের ইচ্ছা যারা পোষণ করেন তারা নানা রকম ষড়যন্ত্র করেন। সেই সব কারণে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে কিন্তু একটা সময় প্রমাণ হবে যে আসলে জেনারেল আজিজ কতটুকু।
জেনারেল আজিজ একটা কথা বলেছেন, এইটা প্রধানমন্ত্রীকে না, বলা হচ্ছে 3 বছর পরে এই ঘটনা ঘটানো হচ্ছে প্রধানমন্ত্রীকে বিব্রত করার জন্য, একটা অবস্থায় ফেলার জন্য। জেনারেল আজিজ যেটা বলছেন আজকে, সেটা কি সেটা কেন, মানে প্রধানমন্ত্রীকে বিব্রত করতে কেন যুক্তরাষ্ট্র চাইবে?
জেনারেল আজিজ সাহেব যেটা বলেছেন এটা কিন্তু উনি বলেছেন, এটার ব্যাখ্যাটা উনি দিতে পারবে, কিন্তু আমি শুধু এইটুকু বলতে পারি, জেনারেল আজিজ যেহেতু প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, আজকের যে প্রধানমন্ত্রী উনি নির্বাচনের মাধ্যমে আবারও প্রধানমন্ত্রী হয়েছেন, তার চাকরির সময় চলে গিয়েছেন, তিনি রিটায়ারমেন্ট হয়েছেন।
জি নিশ্চয়ই, কিন্তু জি
এখন যেহেতু ওই সময়কালীন সময়ে ছিলেন সেই কারণে হয়তো তিনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রীও বিবৃত হবেন আমাকে ছোট করলে, ওনার সময় তো আমি দেশের এই সেনাবাহিনীর প্রধান ছিলাম, ওই বিশ্লেষণ থেকে তো হয়তো তিনি বলেছেন, এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, ব্যক্তিগত বিষয়।